আমি যখন হাফেজা হমু, চাকরি করমু, টাকা পামু, তখন আমি তোমারে প্রথমত ভিডিও করা বাদ দিমু।
আম্মু, মানষে না আমার একটা কথা কয়, যে কথাটা শুনলে আমার খুব কষ্ট লাগে। আমি তো তোমারে কষ্ট করে মানুষ করতাছি, তুমি বলে বড় আমার ফালাতে যাবা গা?
না, মানুষ হলো পচা, তাই এডি বলে।
তুমি আমার তো যাবা না?
না। আমি যখন হাফেজা হমু, চাকরি করমু, টাকা পামু, তখন আমি তোমারে প্রথমত ভিডিও করা বাদ দিমু। দ্বিতীয়ত তোমার নিয়ে হজ করতে যামু। তৃতীয়ত তোমার সব দায়িত্ব আমার, ইনশাল্লাহ।
আল্লাহ তোমার মনের আশা পুরা করুক। যে তোমারে যে আমি কষ্ট করে ফালতাছি, তুমি নাকি বড় হয়ে আমার ফালাতে যাবা গা?
না, মানুষ হলো গিয়া পচা, তাই এগুলো বলে।
তুমি আমার ফালাতে যেতা না?
আমি যখন বড় হমু, হাফেজ হমু, চাকরি করমু, তখন তোমারে আমি ভিডিও করতে দিমু না।
ভিডিও করতে দিবা না?
কারণ তুমি আমার অনেক কষ্ট করে মানুষ করতেছো টাকার লাইগা। আমি তো তখন টাকা পামু, তখন তো আর তোমার ভিডিও করতে না।
তোমার একটা কথা জিগাই, আমি অনেকদিন ধরে জিগামু জিগামু। মানষে আমারে কি কয় জানো? তোমারে আমি কষ্ট করে ফালতাছি, বড় হয়ে তুমি বলে আমার ফালাতে যাবা গা?
না, মানুষ হলো পচা, তাই এগুলো বলে।
তুমি আমার তো যাবা না?
না।
কি করবা?
আমি যখন হাফেজ হমু, তখন চাকরি করমু, তখন তোমারে আমি ভিডিও করতে দিব না।
হ্যাঁ।
কারণ তুমি টাকার জন্য ভিডিও করো। তখন তো আমার টাকা হইব, তখন তো আর তোমার ভিডিও করতে হইব না। দ্বিতীয়ত তোমার নিয়ে আমি হজ করতে যাব। তৃতীয়ত তোমার সব দায়িত্ব আমার উপরে। কারণ
কি কারণ? হ্যাঁ?
তুমি আমার এই ছোটবেলাতে মানুষ করছো, আমার সব দায়িত্ব তোমার উপরে। তুমি অনেক কষ্ট করে মানুষ করছো আমারে।
মানুষ করতাছো আমারে।
মানুষ করতেছো আমারে।
তুমি কি মানুষ হইছো? আম্মু, মানষে না আমার একটা কথা কয়, যে কথাটা শুনলে আমার খুব কষ্ট লাগে। আমি তো তোমারে কষ্ট করে মানুষ করতাছি, তুমি বলে বড় আমার ফালাতে যাবা গা?
না, মানুষ হলো পচা, তাই এডি বলে।
তুমি আমার তো যাবা না?
না। আমি যখন হাফেজা হমু, চাকরি করমু, টাকা পামু, তখন আমি তোমারে প্রথমত ভিডিও করা বাদ দিমু। দ্বিতীয়ত তোমার নিয়ে হজ করতে যামু। তৃতীয়ত তোমার সব দায়িত্ব আমার, ইনশাল্লাহ।
আল্লাহ তোমার মনের আশা পুরা করুক। যে তোমারে যে আমি কষ্ট করে ফালতাছি, তুমি নাকি বড় হয়ে আমার ফালাতে যাবা গা?
না, মানুষ হলো গিয়া পচা, তাই এগুলো বলে।
তুমি আমার ফালাতে যেতা না?
আমি যখন বড় হমু, হাফেজ হমু, চাকরি করমু, তখন তোমারে আমি ভিডিও করতে দিমু না।
ভিডিও করতে দিবা না?
কারণ তুমি আমার অনেক কষ্ট করে মানুষ করতেছো টাকার লাইগা। আমি তো তখন টাকা পামু, তখন তো আর তোমার ভিডিও করতে না।